Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের অষ্টম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল অথবা ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কিভাবে সম্পন্ন হয়েছিল। ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কিভাবে সম্পন্ন হয়েছিল। আমরা জানি যে 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট শুক্রবার ভারত স্বাধীনতা লাভ করার পর ভারতের সামনে যে সমস্ত সমস্যা মাথা চাড়া দিয়েছিল তার মধ্যে অন্যতম হল উদ্বাস্তু সমস্যা, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিজনিত সমস্যা, ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সমস্যা, বিভিন্ন সমস্যা। আজ আমরা আলোচনা করব ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কিভাবে সম্পন্ন হয়েছিল। বলে রাখি, এখানে আমরা মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এর আগে আমরা এই অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি। আজ আমরা পড়ব এই প্রশ্নটি। প্রথমে আসা যাক ভূমিকা। 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে, কিন্তু এর পূর্বে ব্রিটিশ সরকার নিজেদের ইচ্ছা মতো ভারতকে কয়েকটি প্রদেশে ভাগ করেছিল। এই সময় ভাষা কিংবা সাংস্কৃতিক ঐক্যের কথা ভাবা হয়নি। তাই স্বাধীনতার পর অধিকাংশ দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তির পর রাজ্য পুনর্গঠন বিষয়ে সমস্যার সৃষ্টি হয় এবং অন্যান্য সমস্যা দেখা দিলে ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবিতে আন্দোলন গড়ে ওঠে। এই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার ভাষাভিত্তিক রাজ্য গঠন করে। মেন পয়েন্ট আমরা দেখে নেব, ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন। ভারত স্বাধীনতা লাভের পর ভারতে ভাষাভিত্তিক রাজ্য গঠনের জন্য দর কমিশন 1948 খ্রিস্টাব্দ এবং জেভিপি কমিটি 1948 খ্রিস্টাব্দ নিযুক্ত হয়। এই কমিশন ও কমিটি ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা করে। এই কমিশন ও কমিটি ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা করে। ফার্স্ট সাব পয়েন্ট আমরা দেখে নেব, অন্ধ্রে আন্দোলন। অহিন্দিভাষী রাজ্যগুলির মধ্যে প্রথম তেলেগুভাষী অন্ধ্র অঞ্চলে পৃথক রাজ্যের দাবি ওঠে। অহিন্দিভাষী মানে যে রাজ্যগুলোতে হিন্দি ভাষা চলে না, সে রাজ্যগুলোর মানে যে রাজ্যগুলোর জনগণের চলে না, যে রাজ্যগুলোর জনগণের মাতৃভাষা হিন্দি না, সে রাজ্যগুলোর মধ্যে প্রথম প্রথম অন্ধ্রপ্রদেশে ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের দাবি ওঠে। অহিন্দিভাষী ভাষাগুলির মধ্যে এই রাজ্যগুলির মধ্যে প্রথম তেলেগুভাষী অন্ধ্র অঞ্চলে পৃথক রাজ্যের দাবি ওঠে। তামিল অধ্যুষিত মাদ্রাজ প্রেসিডেন্সি থেকে তেলেগুভাষী অঞ্চল নিয়ে পৃথক অন্ধ্রপ্রদেশের দাবিতে বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী পত্তি শ্রীরামুলু 58 দিন অনশন করে প্রাণত্যাগ করেন অক্টোবর 1952 খ্রিস্টাব্দ। এরপর অন্ধ্র অঞ্চলে গণ আন্দোলন শুরু হয়। বাধ্য হয়ে কেন্দ্রীয় সরকার পৃথক অন্ধ্রপ্রদেশ গঠন করে 1953 খ্রিস্টাব্দ 1 অক্টোবর। পরের সাব পয়েন্ট আমরা দেখব ভাষাভিত্তিক রাজ্য কমিশন। ভাষাভিত্তিক রাজ্য কমিশন। অন্ধ্রপ্রদেশ এই অন্ধ্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করে। কতই না 1953 খ্রিস্টাব্দে। 1955 খ্রিস্টাব্দে কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে পার্লামেন্টে রাজ্য পুনর্গঠন আইন 1956 পাস হয়। এই আইন অনুসারে 14টি ভাষাভিত্তিক রাজ্য এবং 2টি কেন্দ্রশাসিত অঞ্চল সৃষ্টি হয়। এই আইন অনুসারে 14টি ভাষাভিত্তিক রাজ্য এবং 2টি কেন্দ্রশাসিত অঞ্চল সৃষ্টি হয়। এবার আমরা 3 নম্বর পয়েন্ট দেখে নেব, বোম্বাই প্রেসিডেন্সি। বোম্বাই প্রেসিডেন্সি রাজ্য পুনর্গঠন আইনের এখতিয়ার বহির্ভূত ছিল। বোম্বাই প্রেসিডেন্সি রাজ্য পুনর্গঠন আইনের এখতিয়ার বহির্ভূত ছিল। এখানকার সংযুক্ত মহারাষ্ট্র সমিতি মারাঠা ভাষীদের নিয়ে বোম্বাই শহর সহ পৃথক মহারাষ্ট্র প্রদেশের জন্য আন্দোলন শুরু করে। বোম্বাই শহর সহ পৃথক মহারাষ্ট্র প্রদেশের জন্য আন্দোলন শুরু করে, মানে বোম্বাই শহরকে নিয়ে পৃথক মহারাষ্ট্র প্রদেশের জন্য আন্দোলন শুরু করে। এখানকার সংযুক্ত মহারাষ্ট্র সমিতি মারাঠা ভাষীদের নিয়ে বোম্বাই শহর সহ পৃথক মহারাষ্ট্র প্রদেশের জন্য আন্দোলন শুরু করে। একইভাবে মহা গুজরাট জনতা পরিষদ গুজরাটি ভাষীদের নিয়ে বোম্বাই শহর সহ পৃথক গুজরাট প্রদেশের দাবিতে আন্দোলনে নামে। তৎকালীন মুখ্যমন্ত্রী মোরারজি দেশাই এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রী সিডি দেশমুখ জনতার চাপে পদত্যাগ করেন। বহু আলোচনার পর কেন্দ্রীয় সরকার মহারাষ্ট্র ও গুজরাট নামে দুটি পৃথক রাজ্য গঠন করে। মহারাষ্ট্র ও গুজরাট নামে দুটি পৃথক রাষ্ট্র গঠন করে। মারাঠাভাষী রাষ্ট্র এই রাজ্য মহারাষ্ট্র আর গুজরাটভাষী রাজ্য গুজরাট।
মারাঠাভাষী রাজ্য মহারাষ্ট্র আর গুজরাটি ভাষী রাজ্য গুজরাট। মহারাষ্ট্র ও গুজরাট নামে দুটি পৃথক রাজ্য গঠন করে মে 1960 খ্রিস্টাব্দ। এবার আমরা পরের পয়েন্ট দেখব পাঞ্জাব। পাঞ্জাবের শিখরা গুরুমুখী ভাষা পাঞ্জাবি অঞ্চল নিয়ে পাঞ্জাবের সীমানা নির্ধারণ করার জন্য আন্দোলন গড়ে তোলে। তারা এই আন্দোলন গড়ে তোলে। তারা সিংয়ের নেতৃত্বে আকালি দল এই আন্দোলনকে সমর্থন জানায়। জনসংঘ হিন্দুভাষী ও হিন্দুদের সমর্থন করে। জনসংঘ হিন্দুভাষী ও হিন্দুদের সমর্থন করে। শেষ পর্যন্ত 1966 খ্রিস্টাব্দে পাঞ্জাবকে বিভক্ত করে পাঞ্জাবি ভাষা, হরিয়ানা হিন্দি। তাহলে আমরা দেখলাম যে আকালি দল এই আন্দোলনকে সমর্থন জানায়। জনসংঘ হিন্দুভাষী ও হিন্দুদের সমর্থন করে। শেষ পর্যন্ত 1966 খ্রিস্টাব্দে পাঞ্জাবকে ভাগ করা হলো। কটা ভাগে? তিনটা ভাগে। পাঞ্জাব, পাঞ্জাবি ভাষা আছে ওখানে, হরিয়ানা পাঞ্জাবি ভাষা যে এরিয়া চলে সেখানটাকে নিয়ে পাঞ্জাব গড়ে তোলা হলো, হরিয়ানা হিন্দি ভাষা, হিমাচল প্রদেশ পাহাড়ি ভাষা গঠিত হয়। তিনটা রাজ্য গঠিত হলো, পাঞ্জাব, হরিয়ানা আর হিমাচল প্রদেশ। পাঞ্জাবকে ভেঙে তিনটে রাজ্য গঠিত হলো। এবার আমরা দেখব নাগাল্যান্ড। নাগাল্যান্ডে পৃথক রাজ্যের দাবিতে গণ আন্দোলন না হলেও ভৌগোলিক অবস্থানগত কারণে, এই কারণের জন্য কেন্দ্রীয় সরকার নাগাল্যান্ডকে পৃথক রাজ্যের মর্যাদা দান করে 1963 খ্রিস্টাব্দ। এবার উপসংহার আমরা দেখে নেব। এইভাবে বিভিন্ন পুরনো রাজ্য ভেঙে ভাষার ভিত্তিতে নতুন নতুন রাজ্য গড়ে ওঠে। ভাষার ভিত্তিতে নতুন নতুন রাজ্য গড়ে ওঠে। রাজ্যগুলির সীমানা বদলে যায়। রাজ্যগুলির সীমানা বদলে যায়। Thank you, thank you. আজ এ পর্যন্ত।